বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে যাচ্ছি বারুণী মহাস্নানে। আমাদের হরিপুরের বালিপাড়া গ্রামের পূর্ব পাশে তপ্তকুণ্ড রয়েছে, সেখানে আমি স্নান করতে যাচ্ছি। আর একটু পরেই নেমে যাব গাড়ি থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন কমিটির ছোট ভাইয়েরা আমাদেরকে বরণ করে নিচ্ছে, যারা মুরব্বী আছেন সবাইকে বরণ করে নিচ্ছে তারা। আসলে অনেক ভালো লাগার দৃশ্য। পবিত্র স্থানে গেলে মনও পবিত্র হয়ে যায়, দেহ পবিত্র হয়ে সাথে সাথে। খুব আনন্দের সঙ্গে সবার সাথে আজকে দিনটি উদযাপন করলাম, খুব ভালো লাগলো। সবাইকে মালা পরিয়ে দিচ্ছেন সনাতনী যুব সংঘ। আমার ভাইয়েরা অনেক কষ্ট করে পরিশ্রম করে এই আয়োজন করেছেন, মহাপ্রসাদের ব্যবস্থা করেছেন, প্যান্ডেল তৈরি করেছেন। খুবই ভালো লাগছে গিয়ে। আর এখানে প্রতি বছর হাজার হাজার মানুষের সমাগম হয়, মানুষজন দূর দূরান্ত থেকে আসেন। এখানে কমিটির লোকজন এবং অতিথিবৃন্দের সাথে কিছু ছবি আমি অ্যাড করে দিলাম। সনাতনী যুব সংঘের যুবক ভাইদের প্রতি, আমার দাদাদের প্রতি প্রণাম, কৃতজ্ঞতা, ওনারা এত সুন্দর আয়োজন করেছে।
তোমার যাও 12টায় দাও উঠবো নি অকলটা উঠবো তো। হ্যাঁ, যাও না যাও। ভিডিও মারতে হইব।
আমি দেখুন, দেখুন, যাও।
হরি বল। জটলোর গাড়িতে কেউ উঠে নাই। রাধে রাধে।
এখানে পুণ্যার্থীবৃন্দ, তো একটু বের হয়ে আমি গেলাম, সবার সাথে সাক্ষাৎ করলাম, দেখে দেখে ঘুরলাম। মানুষজন স্নান করে এসে এখানে প্রসাদ নিচ্ছেন। আর এবছর বৃষ্টি না হওয়ায় খুব সুন্দর পরিবেশ, এখানে সবাই শান্তিমতো স্নান এবং তর্পণ করতে পারতেছেন। তো বন্ধুরা, দেখতে থাকেন।
ভক্তগণ, আজকে আমি এই হরিপুরের তিন থানার কমিটি বৃন্দদের দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত দেখলাম। আমার জীবনে ফার্স্ট এই হরিপুরে এই তীর্থ দর্শন করেছি বাবা। হরি বল। আমি আসি নাই তীর্থে, কোন জায়গায় তীর্থস্থানটা জানি না, আজকে আমার মহাপ্রভু দর্শন করিয়েছে। হরি বল। অনেক তীর্থ ভ্রমণ করলাম, বাংলাদেশের অনেক অনেক তীর্থ গেলাম, বৃন্দাবন গেলাম, শুধু আজ আমার হরিপুরে এত সুন্দর একটা তীর্থ আমি দর্শন করতে পারি নাই, আজকে আমার সৌভাগ্য হয়েছে। হরি বল। তো ভক্তগণ, আরো যদি এইভাবে সুন্দর, আপনারা আরো সুন্দর এই বাজারটা যেন আনন্দের বাজারটা বসাবে, হাজার হাজার ভক্ত আপনাদের অঙ্গনে আসে, আরো যেন ভক্তের মেলা বসে। ভগবানের কাছে প্রার্থনা করি, এইভাবে যেন আমরা আগামী বছরে যেন সুন্দর করে বাজারটা বসাইতে পারি, মহাপ্রভুর কাছে এই প্রার্থনা করি। সবাই দুটো হাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরি বল। তীর্থযাত্রী যারাই এসেছো, আমি বারে বারে মাইকের মধ্যে বলেছি, ওইখানে কমিটিবৃন্দরা আছে, এই মন্দিরে অনেক কাজ পড়ে আছে। ভক্তগণ, যদি এক একটা করে সিমেন্ট বস্তা 50 টাকা, 100 টাকা দান করে যাও, দেখবেন আগামী বছর এই মন্দিরটা সুন্দর হয়ে যাবে। হরি বল, রাধে রাধে। আমি অনেকেই ভক্তরা দেখছি যাচ্ছে, দিচ্ছে, আমাকে বলছে, "দাদা, আমরা ওইখানে দিচ্ছি।" আমি বলছি, "ওইখানেই দিয়ে দাও।" হরি বল, হরে কৃষ্ণ, জয় মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম হরে হরে। হরি বল। ভক্তগণ, 4টা ঘন্টা, 4.5 ঘন্টা গিয়েছি, ও সেটাও বাউল গান গাইতেছে। রাধে রাধে। আমি এখনো স্নান করিনি, আমি তীর্থ স্নানটা করিনি। জয় রাধে, জয় মহাপ্রভু। হরে কৃষ্ণ, জয়।
স্পিকার সাইলেন্ট মোডো ফালাই দেও।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় পঞ্চদত্ত কি জয়, জয় চৌষট্টি মহন্ত কি, দ্বাদশ গোপাল কি জয়, চক্রবর্তী কি, অষ্ট কবিরাজ কি, চারি ধাম কি, চারি সম্প্রদায় কি, বৃন্দাবন ধাম কি, বলো তপ্ত কুণ্ড বারুণী স্নান কি, আপন আপন গুরু গোসাই কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, গঙ্গা ভাগীরথী কি, রাধা মাধব কি, হরিনাম সংকীর্তন কি, ঢোল করতাল কি, ভক্তবৃন্দ কি, বলিও প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ বলি নিতাই চৈতন্য দত্ত শ্রী রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। প্রিয় ভক্তগণ, আমার দুটি কথা। আজকে যে আনন্দ হয়েছে, আমাদের যুব ভাইরা সবে মিলে আজ আনন্দ বাজার করিয়েছে, আমরা আশীর্বাদ করি।
আবার আমরা মঞ্চে চলে আসলাম। আর এখানে অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ বক্তব্য রাখছেন। এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ কাশ্যপ কল্যাণ সিলেট বিভাগের সম্মানিত সভাপতি বাবু সুসেন্দ্র চন্দ্র খোকন। উনি অনেক মূল্যবান পরামর্শ দিয়েছেন। এখানে সনাতনী যুব সংঘের সকল দাদারা আছেন, অনেকে আমার বড় দাদা এবং অনেকে ছোট ভাই। সবাই খুব পরিশ্রম করেছেন এক কয়েকদিন। আমার পক্ষ থেকে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে ভক্তবৃন্দ আগত সকলকে নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করব।